শোনো প্রিয়, এই কথাগুলো তোমার জন্য। তোমাকে সামনাসামনি বলার সাহস হয়তো আমার হবে না, তাই এই ভিডিওতে মেনশন দেওয়া। দেখো, তুমি তো জানো তোমায় আমি কতটা ভালোবাসি, তোমার প্রতি আমার কতটা আগ্রহ, তোমার প্রতি আমি কতটা দুর্বল। তোমার কাছে আমি বেশি কিছু চাই না, তুমি শুধু আমার হয়ে আছো এতটুকু ভরসা দিও। তুমি আমায় ভালোবাসো সেইটা আমার সঙ্গ দিয়ে বুঝিয়ে দিও। তুমি আমার পাশেই থেকো সব সময়। তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমায় আমি চোখের আড়াল করতে চাই না। তোমার দুঃখ তুমি আমার মাঝে ভাগ করে দিও। তোমার ভালোবাসা শুধু আমার জন্যই গচ্ছিত রেখো। তুমি আমার সাথে কথা বলা বন্ধ করে দিও না কখনো। আমার ভুলগুলো তুমি আমায় ধরিয়ে দিও। আমি নিজেকে তোমার মনের মতো করে শুধরে নিব। তুমি আমার আর আমার হয়েই থেকো।
পুরোটা।